live নিউজে আপনাদের স্বাগত। আমি বিশ্বরূপ রয়েছি আপনাদের সঙ্গে। বর্তমানে আমি রয়েছি ইসলামপুর হাই স্কুল ময়দানে। ইসলামপুর হাই স্কুল ময়দানে কিছু মেয়ে তারা কিন্তু ক্রিকেট খেলে। শুধু খেলেই না, তারা সেই ক্রিকেটটাকে মন দিয়েই খেলে। একদম অসাধারণ একটা বিষয়। ইসলামপুর শহরেরই কথা কিন্তু আমি বলছি। আর আরও একটা সুখবর জানিয়ে রাখি, কিছুদিন আগেই এই মেয়েদের চারজন কিন্তু কলকাতায় খেলে আসলো, একদম তাই। আর আজ ইসলামপুর যুব মোর্চার ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে এই মেয়েদের কিন্তু সম্বর্ধনা জানানো হচ্ছে। আমরাও এই মেয়েদের কাজে খুশি। তারা ভবিষ্যতে একটা উজ্জ্বল নক্ষত্র তৈরি হোক, এটাই আমরা চাইব। চলুন দেখে নেওয়া যাক সেই সম্বর্ধনা।
ইসলামপুরের কৃতি মহিলা ক্রিকেটারদের স্থানীয় হাই স্কুল ময়দানে মঙ্গলবার ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে সংবর্ধনা জানানো হয়। পাশাপাশি ইসলামপুরের একটিও মহিলা যাতে অর্থের অভাবে খেলা বন্ধ না করে দেয়, সেদিকে সজাগ দৃষ্টি রাখতে যুব মোর্চার নেতৃত্বকে নির্দেশ দেন ইসলামপুরের বিশিষ্ট সমাজসেবী তথা বিজেপি নেতা প্রবীর দাস। এছাড়াও এদিন তাদের ফুলের তোড়া, মিষ্টি এবং খেলার জার্সি প্রদান করে তাদের সম্মান জানানো হয়। এদিনের এই সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির ইসলামপুর টাউন সভাপতি সন্দীপ ভট্টাচার্য, যুব মোর্চার টাউন সভাপতি জয় দত্ত, বিজেপি নেতা প্রবীর দাস, ক্রীড়াপ্রেমী অজয় দাস, দুলাল নন্দী, পাপাই দে, সমীর দাস প্রমুখ।
প্রথমে একটা কথা বলে রাখি যে আমাদের ঘরের এই বাচ্চা বাচ্চা মেয়েরা আজকে কলকাতাতে গিয়ে একটা আন্তর্জাতিক মানের ক্রিকেট খেলায় পার্টিসিপেট করে যে পারফরমেন্স তারা দেখিয়েছে, তার জন্য আমরা গর্বিত, ইসলামপুরবাসী হিসাবে সত্যিই গর্বিত আমরা। আর আমি যখন শুনতে পারলাম আমাদের যুব ভাইয়েরা বলল, দাদা এই ব্যাপার, আমাদের কিছু মহিলা ক্রিকেটার আছে যারা অ্যাকচুয়ালি সেরকম সুযোগ সুবিধা পায় না এখানে ক্রিকেট খেলার জন্য, তাদের তো অনেক কিছুই প্রয়োজন পড়ে, তারা আর্থিকভাবে সেগুলা ইয়ে করতে পারে না। তো আমরা বললাম ঠিক আছে, খুব ভালো খবর। এটা যখন জানলাম আমরা স্বতঃস্ফূর্তভাবে যুব মোর্চার ভাইদের নেতৃত্বে আমরা এলাম, ওদেরকে সম্বর্ধনা দিলাম এবং ওদেরকে আমি আশ্বস্ত করেছি আগামী দিনে খেলার জন্য। পলিটিক্যাল ব্যাপার তো পরের ব্যাপার, আমরা ক্ষমতায় আসি না আসি পরের ব্যাপার, আমরা এটা বরাবরই করি এবং বলেছি ওদের যে তোমাদের খেলাধুলার জন্য যা কিছু সাজ সরঞ্জাম, যেখানে তোমাদের কোচিং নিতে হবে কোচিং নেবে, যা তোমাদের প্রয়োজন সব কিছুই আমরা দিতে প্রস্তুত, তোমরা শুধু মন দিয়ে লেখাপড়া খেলাধুলা করো। আর আমার তরফ থেকে, আমাদের যুব মোর্চার তরফ থেকে টাউন প্রেসিডেন্ট তো বলেই গেলেন, আমাদের এখানে জিএস আছেন, জেনারেল সেক্রেটারি আছেন যুব মোর্চার, আমার ভাই আছেন, ও যুব মোর্চার প্রেসিডেন্ট, টাউন প্রেসিডেন্ট, আর এক ভাই আছেন, ও হচ্ছে যুব মোর্চার সেক্রেটারি। তো আমি এদেরকে বলেছি বিষয়গুলো দেখার জন্য, কেউ যেন পয়সার অভাবে কিংবা কোনো সাজ সরঞ্জামের অভাবে খেলা ছেড়ে না দেয়, সে বিষয়টা দেখার জন্য। তার জন্য আমাদের যা কিছু করার আমরা করতে রাজি, করব।
আজকের দিনটা আমাদের ইসলামপুরবাসীর কাছে খুব গর্বের দিন, কারণ আমাদের এখান থেকে চারজন প্রতিশ্রুতিময় মহিলা ক্রিকেটার তারা কলকাতায় একটা প্রায় আন্তর্জাতিক মানেরই টুর্নামেন্টে এখান থেকে চারজন মহিলা ক্রিকেটার গিয়ে সেই টুর্নামেন্টে অসাধারণ তাদের পারফরমেন্স দেখিয়েছে এবং তাদের এই পারফরমেন্সে সারা ইসলামপুরবাসীর মুখ উজ্জ্বল করেছে এবং তার সাথে সাথে মহিলা ক্রিকেট, বিশেষ করে উত্তরবঙ্গের মহিলা ক্রিকেটকে এক নতুন দিশা দেখিয়েছে এই ক্যাম্পের 4-5 জন এই ছোট ছোট বালিকারা। তাদের পাশে দাঁড়াবার জন্য, তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য এবং আগামী দিনে এদেরকে সামনে রেখে, এদেরকে লক্ষ্য রেখে, এদেরকে আইকন করে যাতে আরও মহিলা ক্রিকেটার এখান থেকে উঠে আসে এবং এরা যাতে একসময় আন্তর্জাতিক স্তরে স্বাক্ষর রাখতে পারে, এই শুভকামনা জানিয়ে আমরা তাদেরকে শুভেচ্ছা দিতে এখানে এসেছি। আমাদের যুব মোর্চা ভাইয়েরা, আমাদের যারা খেলোয়াড়রা একসময় সকলেই এখানে খেলেছে, যুব মোর্চার ভাইয়েরা, তারা সকলেই এসে আজকে এই মহিলা ক্রিকেটারদের আমরা একটা সম্বর্ধনা দিয়েছি এবং এই বার্তা দিয়েছি, ইসলামপুরে খেলাধুলার জন্য যেভাবে আমাদের সাহায্য দরকার আমরা সেভাবেই সাহায্য করতে প্রস্তুত, কিন্তু যাতে ইসলামপুরের খেলাধুলার মান যাতে উন্নত হয়, ইসলামপুরের মানুষ যাতে গর্বিত হয়, সেজন্য আমরা সর্বত প্রকারে চেষ্টা করব। এই বার্তা দিতেই এখানে আসা।
উল্লেখ্য, সম্প্রতি ইসলামপুর মহকুমা ক্রীড়া সংস্থা পরিচালিত কোচিং ক্যাম্প থেকে চারজন মহিলা ক্রিকেটার কলকাতার দমদমের একটি ক্লাবের হয়ে খেলে উল্লেখযোগ্য কৃতিত্ব অর্জন করে। এছাড়াও ইতিপূর্বে ইসলামপুরের মহিলা ক্রিকেট দল অধিকাংশ জায়গায় তাদের কৃতিমান স্থাপন করেছে, যা ইসলামপুরের মানুষের কাছে বিশাল গর্বের বিষয়। প্রবীর দাস বলেন, ইসলামপুরে খেলার মাঠ থেকে শুরু করে সরঞ্জাম, পরিকাঠামো সবেতেই যথেষ্ট অভাব রয়েছে। তথাপি যুব সমাজের অবক্ষয় রুখে ক্রীড়াক্ষেত্রে উৎসাহিত করে তুলতে আমরা তৎপর রয়েছি এবং আমাদের দলের পাশাপাশি যুব মোর্চার নেতৃত্ব তৎপর রয়েছে।
জানকী সরকার।
কবিতা গোস্বামী।
প্রীতি ভদ্র। শিল্পী দাস। সুচিত্রা গোয়ালা।
ডোনা বিশ্বাস। আমরা এখানে 2 বছর থেকে 3 বছর খেলছি, খেলে ভালোই লাগছে। স্যারের এত সাপোর্টের জন্য তো কিছু বলার নেই আর। স্যারের
এতদিন পর্যন্ত কোথায় কোথায় খেলতে গিয়েছো?
শিলিগুড়ি, জলপাইগুড়ি, এমনকি এখন কলকাতা থেকে খেলেও আসলাম।
তুমিও গিয়েছিলে কলকাতায় খেলতে?
হ্যাঁ, আমিও গেছিলাম।
কেমন লাগলো খেলে?
খেলে খুব ভালোই লাগলো।
আর যে বিষয়টা হচ্ছে, এর আগে কোথায় গিয়ে মানে প্রাইজ ট্রফি জিতে এসেছিলে?
এইটা তো মনে হয় ফার্স্ট কলকাতায়।
না কলকাতায় না, আরো বিভিন্ন জায়গায় যে গিয়েছিলে।
হ্যাঁ, ওটাতে সেরকম কোনো কিছুই।
গিয়েছিলে। আচ্ছা, যাই হোক, কেমন লাগছে যে এই যে শিলিগুড়ি, কলকাতা আরো বিভিন্ন জায়গায় যে খেলতে যাচ্ছ?
হ্যাঁ, খুব ভালো লাগছে, সেটা আমি বলে বোঝাতে পারবো না।
আচ্ছা, এই যে তোমরা যে খেলো, এত সুন্দর খেলো, কলকাতায় গিয়েছো নিশ্চয়ই ভালো খেলো তাই গিয়েছো, এর জন্য অবদানটা কার যদি একটু ভালো মতো বলো, একটু ভালো করে বলো।
স্যার কি বলবো, স্যারের বিষয়ে বললেও কমই সেটা। স্যার এত মানে নিজের মতো করে আমাদের পিছনে এত খাটে স্যার। অনেকেই অনেক প্রশ্ন করে যে হ্যাঁ স্যার সারাক্ষণ মেয়েদের পিছনে এত, মেয়েদের পিছনেই খেলা, মানে আমাদের পিছনে বেশি ব্যস্ত থাকে স্যার। তার জন্য স্যারকে অনেক অনেক ধন্যবাদ। আর কি বলবো।
মানে বিষয়টা হচ্ছে যখন কোথাও বাইরে যাও তখন মানুষের কাছে মানে বাহবা পাও যে তোমরা মেয়ে হয়ে ক্রিকেট খেলো, এরকম।
হ্যাঁ, সে তো 100 বার বলে। আবার অনেকেও মানে পিছন দিক থেকে কমেন্ট করে যে মেয়ে হয়ে খেলছিস, খেলিস না, ছেড়ে দে, হেন তেন। তারপর যখন দেখে যে হ্যাঁ এমন জায়গায় পৌঁছে গেছি, তারপর বলে না ঠিকই আছে, খেল খেল, আরও ভালো।
আচ্ছা, যখন মানে কেউ বলে যে মেয়ে হয়ে কেন ক্রিকেট খেলছিস, খেলিস না, তখন তোমরা জবাবটা কি দাও?
অ্যাকচুয়ালি জবাব কী দেবো এখন, যতক্ষণ না দাঁড়াবো ঠিক জায়গায় ততক্ষণ আর অ্যান্সার দেওয়ার মতো কোনো পরিস্থিতি নেই।
এই যে ক্রিকেটের সঙ্গে সঙ্গে পড়াশোনাও করো তো, কোন ক্লাসে পড়ছো?
হ্যাঁ, এবার HS complete করলাম।
কমপ্লিট করলে, কোনো কলেজে ভর্তি হয়েছো?
হ্যাঁ, ইসলামপুর কলেজে,
আচ্ছা, কি নিয়ে?
এমনি জেনারেল।
আচ্ছা, ধন্যবাদ।
Thank you.
বিশিষ্ট সমাজসেবী তথা বিজেপি নেতা প্রবীর দাস কিন্তু স্পষ্টভাবে বললেন যে কোনো মেয়ে যেন অর্থের অভাবে তাদের যেন খেলা না বন্ধ হয়ে যায়, এবং তার যে যুব মোর্চার নেতৃত্ব আছেন তাদেরও প্রবীরবাবু কিন্তু নির্দেশ দিলেন এই মেয়েদের খেলাধুলার দিকে লক্ষ্য রাখতে, তারা যেন কোনো সরঞ্জামের অভাবে বা কোনো অর্থের অভাবে তাদের খেলা যেন বন্ধ না হয়ে যায়। তিনি এটাও বললেন ভবিষ্যতে তিনি এই মেয়েদের পাশে দাঁড়াবেন এবং তারা এই দেশের একজন উজ্জ্বল নক্ষত্র হয়ে ওঠে সেদিকেও তিনি লক্ষ্য রাখবেন। ক্যামেরায় নির্মলের সঙ্গে আমি বিশ্বরূপ, live news.